চার মেয়ে আর এক ঘর। স্ত্রী বাড়িতে চারটি বাচ্চা জন্ম দিয়েছে, কিন্তু মাত্র একটি ঘর আর চারটি বিছানা রয়েছে। কিন্তু চার বোন বাম ডানে গোপনীয়তা ছাড়াই ঘুমায়। যদি নিচের অংশ পরিবর্তন করা হয়, বোনের নিচের অংশে ঘুমানো খুবই কষ্টকর হয়, আর ছোট বোন সিঁড়ি বেয়ে ওঠানামা করে, যা নিরাপদ নয় এবং সে দুর্ঘটনাবশত পড়ে যেতে পারে। রেগে গিয়ে বোনেরা শেষে ঘরটা উল্টে দিয়ে নতুন করে সাজানোর সিদ্ধান্ত নিল। এক, লোহার পাইপ দিয়ে কাঠামো বানিয়ে বিছানার জায়গা ঠিক করে মাঝখানে একটা সংযোগ দেওয়া হলো। নিচে সাপোর্ট দিয়ে উপরে পরিবেশবান্ধব কাঠের তক্তা লাগানো হলো। নরম গদি দিয়ে বাচ্চাদের বিছানা তৈরি করা হলো। ভালো মেয়েরা নিচে, দুষ্টুরা উপরে ঘুমায়। দুই, বিছানার দুপাশে আলমারি বানানো হলো, চার বোনের কাপড় চোপড় আলাদা করে রাখার জন্য। এটি নেওয়া সুবিধাজনক, ওয়ার্ডরোব বন্ধ করুন, ধুলো জমবে না। বিছানার দুপাশে নরম বালিশ রাখুন।